বন্ধুরা, আজ আমি পটল ছেচকি করব। এইরকম গরমে হালকা মশলা দিয়ে পটল ছেচকি করবো। এই পটলগুলোকে এরকম সরু সরু করে কুটে নিয়েছি, আলুগুলো এরকম সরু সরু করে কুটে নিয়েছি, একটা টমেটোকেও সরু সরু কুটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এবার আমি পটলগুলো তেলে ভেজে নেবো। পটলগুলো নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু নুন দেবো, একটু হলুদ দেবো। পটলে একটুখানি হলুদ দিচ্ছি আর খুব অল্প পরিমাণে নুন দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। এতে কিচ্ছু মশলা দেবো না সেরকম, একটুখানি আদা, এই আদা দেবো না, ধনে দেবো আর জিরে দেবো খালি। পটলটা ভাজা হোক, আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। এই দেখুন, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চিমটি ধনে গুঁড়ো দিলাম, সামান্য হলুদ দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। একটুখানি জল দিয়ে মশলাগুলো সব একসঙ্গে ভিজিয়ে রাখছি। মশলাগুলো ভেজানো থাক, তারপর আমি পটলটা ভাজা হয়েছে কি দেখে নিই। পটলটা প্রায় ভাজা হয়েই গেছে, আর একটুখানি ভাজবো, তারপর নামিয়ে নেবো। খুব কম তেলে আমি রান্না করবো আজকে। পটলটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াই খুব সামান্য তেল দিয়ে নিলাম, নিয়ে একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হোক, আমি আলুটা দিয়ে নেবো। এবার ভাজা হয়ে গেছে, আমি আলুটা দিয়ে নিচ্ছি। এই আলুটা সামান্য ভাজবো। টমেটোটা এর সঙ্গে দিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব কিছু নেড়ে নেবো। এটা একটু টক টক খেতে হবে, টক টক ঝাল ঝাল খেতে হবে। ভিজিয়ে রাখা মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এর থেকে আর টমেটো গুলো গালবো না, এরকম টমেটো গুলো একটু গোটা গোটাই থাকবে। একটুখানি মিনিট পাঁচেক কষবো, কষে জল ঢেলে দেবো। এবার আমি জল দিয়ে নিচ্ছি এতে।
এই দেখুন, আর জল দেবো না। এবার ফুটলে তারপর পটলগুলো দিয়ে দেবো। চাপা দিয়ে মিনিট দশেক ফোটাবো। এবার চাপা দিয়ে মিনিট দশেক আমি ফুটিয়ে নেবো। এই দেখুন, আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হবে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে সব কিছু একসঙ্গে সেদ্ধ হোক। দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো, তারপর নামিয়ে নেবো। এই আলু ছেচকিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দুটো আলু ফেলে দিই, দিয়ে নামিয়ে নেবো। এরকম আলু আলু পটলের ছেচকি যদি দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।